আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। কৃমি সমস্যায় ভুগছেন অনেকেই অনেকেই কৃমি সমস্যায় ভুগছেন, কিন্তু বিভিন্ন ওষুধ সেবন করতেছেন, সিরাপ খাচ্ছেন, ট্যাবলেট খাইতেছেন, তারপরও কৃমি সমস্যা থেকে কিছুতেই পরিত্রাণ পাচ্ছে না। কৃমি সমস্যা থেকে বাঁচতে এসএমসি বাজারে নিয়ে আসছে ভার্মিসিড ট্যাবলেট। এটি খুব সুন্দর স্বাদযুক্ত, চুষে খেতে হয়। এটি সঠিক নিয়মে খেলে আপনার কৃমি সমস্যা, যত বড় কৃমি সমস্যা হোক, অল্প কয়েকদিনের মধ্যেই নির্মূল হয়ে যাবে কৃমি। ছোট বাচ্চারা থেকে বড়রা সবাই খেতে পারবেন। এটি ভ্যানিলা স্বাদযুক্ত, তাই খুব সুন্দর স্বাদ, একদম চকলেটের মতো চুষে খেয়ে ফেলতে পারবেন। ভার্মিসিড ট্যাবলেট, দেখুন ট্যাবলেটটি এসএমসি ফার্মা, এই যে এসএমসি এন্টারপ্রাইজ। এটি সঠিক নিয়ম, আপনি যদি সঠিক নিয়মে খেতে পারেন তাহলে আপনার কৃমি সমস্যা থাকবে না। ছোট কৃমি হোক বড় কৃমি, কৃমি থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। এটি খাবার নিয়ম হচ্ছে একটি করে ট্যাবলেট চুষে খাবেন। আপনি আজকে একটা খেলে আবার সাত দিন পর আরেকটা খাবেন, ভরা পেটে চুষে খাবেন। আর ছোটদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে অর্ধেক ট্যাবলেট, আজকে অর্ধেক ট্যাবলেট খাবে, বাকি অর্ধেক ফালিয়ে দেবে। আবার সাত দিন পর আরেকটা ট্যাবলেট, নতুন একটা ট্যাবলেট ভেঙে আবার অর্ধেক খেয়ে ফেলবে। অবশ্যই ট্যাবলেট চুষে খেতে হবে, ধীরে ধীরে চুষে খেতে হবে। এবং ওষুধ কেনার সময় অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। আর যাদের অতিরিক্ত বেশি সমস্যা, বড়দের ক্ষেত্রে প্রচণ্ড সমস্যা, তাদের ক্ষেত্রে পরপর তিন দিন তিনটি ট্যাবলেট চুষে খেতে হবে। তীব্র মাত্রায় যাদের সমস্যা তাদের ক্ষেত্রে অবশ্যই তাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উত্তম। বন্ধুরা দেখতে পাচ্ছেন Vermicid tablet, S M C pharma, S M C enterprise এটি বাজারজাত করেছে। এই ট্যাবলেটটি অনেক স্বাদ, অনেক মিষ্টি স্বাদযুক্ত, তাই যে কেউ এটি খেতে তেমন কোনো সমস্যা হয় না। আপনার নিকটস্থ ওষুধের দোকানে এই ট্যাবলেটটি পেয়ে যাবেন। এটি কতদিন পর পর খেতে পারবেন? বেশি সমস্যা হলে আপনি তিন মাস পর পরই খেতে পারবেন। আর ডব্লিউএইচও এর মতে প্রতি ছয় মাসে একটি ট্যাবলেট খেলেই হয়, তো সেক্ষেত্রে আপনি প্রতি তিন মাস পর পরই খেতে পারবেন।
আর কৃমি থেকে বাঁচতে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, বাথরুমে গেলে জুতা ব্যবহার করুন। আর বাইরের খোলা খাবার, যে সমস্ত খাবার এরকম ফুচকা, ঝালমুড়ি, খোলা খাবার রাস্তার পাশে, এগুলো খোলা খাবার থেকে বিরত থাকুন। শিশুদের বাইরে বের হলে অবশ্যই পায়ে জুতা রাখুন, বাথরুমে গেলে জুতা ব্যবহার করতে বলুন, খেয়াল রাখবেন। আর নিয়মিত যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।